Hello guys, welcome back to my channel. আজকে চলে এসেছি তোমাদের মাঝে একটা নিত্য নতুন গেম নিয়ে। আজ আমরা জানি সকলে আমরা মুজো পরি, গরমে ঠান্ডায় গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত সকলেই বারো মাস মোজা পরি। সেই মোজা নিয়ে আজকে চলে এসেছি চ্যালেঞ্জিং গেম খেলতে। তোমাদের মাঝে দেখতে থাকো, এনজয় করতে থাকো। আর গেমসের গেমের রুলসটা বলে দিই। এটা হচ্ছে আমার মুজো,
এটা হচ্ছে আমার মজা।
আর ও যেহেতু একটু ফর্সা ওই জন্য এটা হচ্ছে আমার মিসেসের মুজো।
ওকে,
দুজনকে পড়তে হবে, কিন্তু তার মাঝে একে অপরকে বাধা দেবে। যে ওই বাধা কাটিয়ে প্রথমে দুটোই মুজো ভালো মতো পড়তে পারবে সেই হচ্ছে আজকের গেমের উইনার। তার উইনারের ট্রফি তোমরা দেবে। কেমন করে দিবে? কমেন্টের মাধ্যমে, লাইকের মাধ্যমে এবং সাবস্ক্রাইবের মাধ্যমে। তো চলো বক বক করবো না, শুরু করবো গেম। Start now.
তুমি কথাই বললে আর আমি হাতে বোঝালাম। তো চলো, কার কে প্রথমে খেলবে, আমি না তুমি?
আমি না তুমি না, দুজনেই স্টার্ট হবে।
মানে আমিও পড়বো তুমিও পড়বে
হ্যাঁ, কিন্তু একে অপরকে বাধা দিব, দিয়ে ওই বাধা কাটিয়ে যে পড়তে পারবে সেই হচ্ছে উইনার।
আর পড়বো। ওকে ওকে, একটু পিছিয়ে পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
ভালোভাবে তো স্টার্ট করি।
স্টার্ট।
দাঁড়াও দাঁড়াও, পা দুটো সামনে রাখো, এইভাবে থাকো, ঠিক করে রাখো না,
হ্যাঁ, হুম, ওকে, এই যে,
এইভাবে রাখো।
হুম
যখন বলবো শুরু তো শুরু। ডান পায়ের মুজো ডান পায়ে, বাম পায়ের মুজো ডান পায়ে, বাম পায়ে, মানে ডান বাম দুটোই কিন্তু ভালো মতো দেখে নেব ঠিকভাবে, সঠিকভাবে, সুন্দরভাবে।
হুম, ওকে।
তো চলো শুরু। না কেড়ে নিবা না, না এটা ঠিক না, কেড়ে নিবা না, তুমি বাধা দেবা, মোজা ওখানেই থাকবে।
কে সমস্যা নেই, পারি আমি যেখানে না সরাবো না কেন, আমি যেভাবে পড়তে পারি।
তুমি মোজা সরাচ্ছ কেন? না পা সরবে না, পা সরবে না, পা সরবে না ওখান থেকে।
খেলবো না আমি, খেলবো না আমি কিন্তু, না হবে না, তোমার আগে তোমার সাথে আমি পারি না,
চলো
পারবো না আমি, খেলবো না আমি এরকম করলে তো
আবার ডান পায়ে জুতো পায়ে বাম পায়ে করছো তুমি। না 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 না,
খেলবো না আমি। তুমি শুয়ে যাচ্ছ না, হবে না, আমি খেলবো না।
আমি তো তোমাকে আমি একদম করতেই পারবো।
মোজা তুমি নিলা কেন?
না, আমি যেটাই করতে পারি। হবে না, খেলবো না।
তো আমার মোজাটা দাও তো।
দিচ্ছি আগে, ছাড়ো আমাকে, ছাড়ো আগে। এটা কি করলে গো তুমি? মোটর সাইকেল মোটু
তুমি মারবা মা তুমি মা
পড়তে দিবা? হবে না, হবে না, হবে না,
পড়তে দিবে না, গেম করছে, পড়তে দেবো না।
হবে না।
No, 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 no.
পা ভরা হয়ে গেলে খুলতে পারবো না, ভরা হয়ে গেছে, করবা না।
কোট
হাঁপিয়ে গেলাম ইয়ার, মরণ খেলবো না, মরে যাবো আমি,
মোজাটা ছাড়ো, মোজাটা ছেড়ে,
মরে যাবো তো বড় মোজা ছাড়বো না। আমার আমার একটা মোজা কই?
মোজাটা ছেড়ে রেস্ট করো। আমি জানি না
ছাড়ো।
তুমি মোজা ধরবা কেন?
আচ্ছা ধরতেই পারি।
না, তুমি বাধা দিবা তাহলে তুমি রেখে দেবা ওখানে।
হবে না, পা তার ধরছো কেন? ও তোমাকে ধরতে দিবে না, আর আমার ধরবা হবে না।
তুমি নৌকা দেখে চালাচ্ছে।
ও কামড়ে দিব দে।
ওই কত সুন্দর জিতে গেছিলাম, জিতে গেছিলাম, জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি। দেখো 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 দেখো, জিতে গেছি।
খেলবো না আমি বা।
ফাইনালি দেখো
অত মোটর সাথে খেলে কেউ নিজেই রুলস বললো, নিজেই রুলস ভেঙে দিচ্ছে।
জিতে গেছি। কি কি ভেঙেছি আমি
আমি একটা বলেছি,
আজ পর্যন্ত মুঝকো হারানা মুমকিন नहीं, না মুমকিন।
তোমার মজাটা পুরোনো কিনা হাত দিয়ে এরকম করে দিচ্ছ, আমারটা এলাস্টিকটা দুটো হাত দিয়ে এমনি বলতে হচ্ছে।
খেলতে খেলতে হাঁপিয়ে গেছি।
তা
তো ফাইনালি আমাদের এই মজাদার গেমটা তোমাদের কেমন লাগলো জানি খুব শর্ট হলো, কিন্তু আমাদের পেট ব্যথা হয়ে গেল।
কাশি উঠে গেল। কেন আমাকে হারতে হারাও তুমি সবসময়? কেন একটু জিতে দিতে পারো না?
डर की आगे जीत है, तुम्हारे हार के आगे मेरा जीत है।
আমি হারাতে তো জিতবি। জি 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 জি, এটা যদি বলতি যে তোর জিতেতে আমার জিতছে তো ভালো লাগতো, যে তুমি জিতলে গেলে আমি খুশি হয়ে আমারও জিতা হলো, ওটা তো নাই।
মুখে মুখে।
বাট খেলবো না তোর সাথে কোনোদিন কিছু।
তো কি বলবা হারুয়া পাটি।
নো,
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো আমাদের এরকম মজাদার ভিডিও পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সকলের মাঝে ছড়িয়ে দাও, যাতে আমরা তোমাদের
তো বাড়ি যেতে পারি। কি তোমাদের বলো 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 বলো, খেলাতে শুধু জিতলে হবে না, মুখেও জিতে দেখাতে হয়।
তোমাদের সকলের ভালোবাসা। আমার মুখটা একটু ছোট্ট,
বলো বলো, কি বলবো, কি বলছিলে?
তুমি বলো, তুমি বলো
তোমাদের মাঝে আবারও আসতে পারি, এটা বলতে চাইছিলে?
না। এরকম গেম যদি তোমাদেরকে ভালো লাগে তো অবশ্যই নেক্সটে এরকম গেম নিয়ে আসবো। তো তোমরা যদি মানে ভালো রিপ্লাই দাও, ভালো মানে কি বলবো, তোমরা যদি ভালো মতো মানে এগুলো ভিডিওগুলো দেখতে ভালোবাসো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, তাহলে আমরা বুঝে যাব কি না এরকম ভিডিও তোমরা চাইছো, তাহলে আমরা ভিডিও সেরকম বানাবো। চলো অলরেডি আজকের মতো টাটা, গুড নাইট।